আসসালাম আলাইকুম বন্ধুরা আপনাদের সবাইকে আদরের চ্যানেলে স্বাগতম তো চলুন কথা না শুরু করা যাক আমি পদ্মজা লেখক এলমা পর্ব বেহরোজ পট গাছের সামনে চিন্তিত ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন লিখন শীতের শুষ্কতায় পটগাছের অধিকাংশ পাতা ঝরে পড়েছে লিখনের কাছে শীতকাল খুবই অপছন্দের ঋতু শীত চরম শুষ্কতার রূপ নিয়ে প্রকৃতির উপর ঝেঁকে বসে থাকে যা সহ্য হয় না লিখনের ঠান্ডা লেগেই থাকে ছোট থেকে কয়েকবার নিমোনায় ভুগেছে সে মনে প্রাণে বিশ্বাস করে রুক্ষতা তিক্ততা এবং বিষাদের প্রতিমূর্তি শীতকাল তখন পদ্মজা এত দ্রুত হাঁটছিল যে মনে হচ্ছিল সে পালাতে চাইছে লিখন আর এগোয়নি পালাতে দিল পদ্মজাকে মগা বলেছে পদ্মজার লোক সমাজের ভয় খুব তাই লিখন এই নির্জন মাঠের পাশে বট গাছের নিচে দাঁড়িয়ে আছে পদ্মজা এ পথ দিয়েই বাড়ি ফিরবে তখন যদি একটু কথা বলা যায় পদ্মা জরসর হয়ে হাঁটছে আতঙ্কে ঠোঁট শুকিয়ে কাঠ বারবার বার দিয়ে ঠোঁট ভিজিয়ে নিচ্ছে পদ্মজা মিন মিনে গলায় পূর্ণাকে রাখলো পুরোনা রে পুরোনা তাকালো পদ্মজা এদিক ওদিক তাকিয়ে বললো আমার ভয় হচ্ছে উনি মাঝপথে দাঁড়িয়ে নেই তো পুরোনা চরম বিরক্ত নিয়ে বলল থাকলে কি হয়েছে খেয়ে ফেলবে পত কথা বলল না পূর্ণার সাথে কথা বলে লাভ নেই তখন লেখন শাখে পাত্তা না দেওয়ার জন্য পূর্ণার খুব রাগ হয়েছে পদ্মজা বারবার বরাবরই মাথা নিচু করে হাঁটে তাই লিখন শাহকে দেখতে পেলো না পুনা দূর থেকে দেখতে পেলো কিন্তু এবার আগের মতো বলল না পদ্মজাকে সে উত্তেজিত হয়ে পড়ে ভাবে লিখন শাহ যখন আবার সামনে এসে দাঁড়াবে কি যে হবে লিখন পদজার দূরত্ব মাত্র কয়েক হাত তখন পদ্মজা আবিষ্কার করলো লিখনের উপস্থিতি ওনার ঘুমটা চোখ টেনে নেয় দ্রুত ভয়ে লজ্জায় সর্বাঙ্গে কাঁপুন ধরে লিখনের পাশ কাটার সময় পুরোশাল একটি তবুও চাইনি জানি দাঁড়িয়ে গেল লিখন দুয়েক পা এগিয়ে আসলো পূর্ণার ঠোঁট বেশি দৃষ্টি গিলছে লিখন উস করছে কথা গুলিয়ে ফেলেছে লিখনকে পিছু। পিছনে ফেলে সামনে এগিয়ে গেল লিখন হতভম্ব হয়ে তাকিয়ে দেখল। পূর্ণা বলল আমাকে বলুন আমি বলে থেকে একটা চিঠি বের এরপর অনুরোধ দয়া করে তোমার বোনকে দিও আমি কাল বিকালে ঢাকা চলে যাব পূর্ণা হাসি মুখে চিঠি নিল এরপর বলল। আপা আপনার আগের চিঠিটা প্রতিদিন পরে লিখনের ঠোঁট দুটো হেসে উঠল। পূর্ণা দৌড়ে ছুটে গেল পদ্মচার দিকে লিখন আর পিছু নিল না পূর্ণা আসতেই পদ্মজার থমকে উঠল কি কথা বললি এত কেউ দেখলে কি হতো তুই আম্মার কথা কেন ভাবিস না পদচার কাঁদো কাঁদো কন পূর্ণা চুপ সে গেল সত্যি কি সে বেশি করে ফেলল পূর্ণা চোখ নামিয়ে চুপচাপ হেঁটে বাইরে চলে আসে চিঠির কথা পদ্মজাকে বলা হয়নি গোধূলি বিকেল হেমলতা পদযকে ফরমাইশ দেন পদ্ম কয়টা টমেটো নিয়ে আয় আচ্ছা আম্মা পদজা লাহারি ঘরের ডান দিকে হেঁটে আসে মাস আগে মোর্শিদ এদিকে বড় ছোপ জঙ্গল সাফ করে টমেটোর ছোটোখাটো ক্ষেত করেছেন লাল টকটকের টমেটো হেমলতা রান্নার ফাঁকে বান্দার দিয়ে উঁকি দিলেন মর্শিদার প্রান্ত কিছু নিয়ে বৈঠক করেছে হেমলতা ফোস করে নিঃশ্বাস ছাড়েন বাসন্তী নামের মানুষটা কি জন্য ত্যাগের শিকার হলো জানতে ইচ্ছে করলে হেমলতা প্রশ্ন করেন না তবু এতটুকু বুঝেছেন মোর্শিদের বাইরের ঘোর কেটে গেছে যার ফলস্বরূপ সংসারে তার মন পড়েছে হেমলত তাকে খুব সমীহ করে চলে তবে হেমলতা জানেন মোর্শিদ পদ্মজাকে নিজের মেয়ে হিসেবে এখনো বিশ্বাস করেননি তা নিয়ে মাঝে মাঝে খোঁচা দিতেও ভুলেন না পদ্মজা সাবধানে খেতের মধ্যিখানে আসলো টমেটো ছিঁড়তে গিয়ে তার লিখনের কথা মনে পড়ে মনে হলো মনে মনে ভাবে কেন এসেছেন তিনি কি বলতে চেয়েছিলেন জানার জন্য পদ্মজার মনটা ব্যাকুল হয়ে উঠল আপা একটা কথা বলি পদ্মজার চমকে তাকালো হঠাৎ পূর্ণার আগমনে ভয় পেয়েছে বলল বল রাগ করবে না তো চোখ তাকালো তারপর বললো করব না পূর্ণা লিখনের দেওয়া চিঠি দেখিয়ে বললো লিখন ভাইয়ার চিঠি পদ্মতার ছ মেরে চিঠি নিল পূর্ণা অবাক হলো মনে মনে খুশি হলো পদ্মজার আকুলতা দেখে পদ্মা দ্রুত চিঠির ভাজ খুললো পূর্ণা বাড়ির দিকে তাকিয়ে দেখলো কেউ আসছে কিনা পদজা পরাশর করল প্রিয় চার মাস কেটে গেল চার মাসে জন্য অবসর মেলেনি কিন্তু মনে ছিল এক আকাশ ছটফটানি তোমার মনের কথা তো নাই হলো না তোমাদের অনন্দপুরের প্রায় প্রতিটি বাড়ির ছেলের স্বপ্ন তোমাকে ঘরে তোলার তাই সারাক্ষণ ভয়ে ছিলাম আমার অনুপস্থিতি কেউ তুলে নেয়নি তো তিন দিন সময় নিয়ে চলে এসেছি শুধু একবার দেখতে আর জানতে তুমি কি আমার জন্য অপেক্ষা করবে মেট্রিক পরীক্ষা অবধি অপেক্ষা করলেই হবে এরপরে আমি আমার মা আর বাবাকে নিয়ে তোমার মায়ের কাছে আসব। ওনার কাছে অনুরোধ করব। তোমার পড়া শেষ হলে যেন আমার সাথে বিয়ে দেন তখন অনেকটা নিশ্চিন্ত হতে পারবো এখন অনিশ্চয়তায় ভুগছি আমি গুছিয়ে লিখতে পারছি না আজ কয়েকটা চিঠি লিখেছি একটাও মন মতো হয়নি অনুগ্রহ করে তুমি মানিয়ে নিও এটি লিখন বাড়ির সবাই ঘুমে পদজাত চুপি চুপি উঠে বসল পড়ার টেবিলে রাত অনেক গাছের পাতায় নিশ্চয় শিশির বিন্দু জমেছে এরপর ভোর রাতে টিনের চালে শিশির কণা বড় বড় গোটায় বৃষ্টির মতো ঝরবে গা হিম করা ঠান্ডা তা উপেক্ষা করে পদ্মজা হাতে কলম তুলে নিল সাদা কাগজে লিখলো অপেক্ষা করব আমি এরপর কাগজটা ভাস্ক করে বালশের তলায় রেখে শুয়ে পড়লো ফজর আজরণের পরে চার ভাই বোন পড়তে বসলো পড়ার মন টিকছে না পদ্মজার বই আনার ছুতায় পদ্মজার হুমে গেল রাতের লেখা কাগজটা ছিঁড়ে কোটি কোটি করে জানালার বাইরে ফেলে দিল এরপর আবার নতুন করে আমার আম্মা যা চান তাই হবে শেষে ঘাটে আসলো লিখলো হাতের মুখে তিনটা চিঠি দুটো লিখনে একটা তার লেখা পূর্ণার পাশে প্রেমা প্রান্ত বাড়ি জুড়ে ছোটাছুটি করছে সামনে কোনো কিছু ঠিক মতো দেখা যাচ্ছে না সব কিছু অস্পষ্ট কুয়াশার স্তর এত ঘন যে দেখে মনে হচ্ছে সামনে কুয়াশার পাহাড় দাঁড়িয়ে আছে এই পাহাড় ভেদ করে একটা নৌকা এসে ঘাটে ফিরে নৌকার লিখনার মগা আস্মিক ঘটনায় পদ্মজার পিল উঠল চমকে পালানোর মতো শক্তিটুকু পায়নি লিখন মায়া ভরের কণ্ঠে পদ্মজাকে উদ্দেশ্য করে বলল। আমি বাধ্য হয়ে এসেছি আজ বিকালে চলে যাব মকা বলল প্রতিদিন সকালে ঘাটে নাকি বসো তুমি তাই এসেছি পদজা মনে মনে সুরা ইউনস পড়ছে ভয়ে বুক দূর দূর করছে মা দেখে ফেললে কি হবে বা অন্য কেউ একটু সাহস জোকাতেই নিজের লেখা চিঠি সেদিকে রেখে পদ্মজা ছুটে গেল বাড়িতে পোনা বড় বড়ো চোখে শুধু দেখল লিখন নৌকা থেকে নেমে চিঠিটা হাতে তুলে নিল ভাজ খুলছে। ভাজ খুলে একটা লাইন পেল শুধু লিখনের মুখে বিষাদের ছায়া নেমে আসে পূর্ণা কৌতূহল হয় চিঠিতে কি আছে জানার জন্য তবে তা প্রকাশ করল শুধু বললো আপা আপনার কথা প্রতিদিন ভাবে প্রতিদিনব্বই সাল পদ্ম থেমে থেমে কাঁপছে হাটের উপর মুখ লুকিয়ে রেখেছে তুষার কালো চাদর তার তুষার তুষারের কালো চাদর তার গায়ে টেনে দিল পদ্মজা চোখ তুলে তাকালো বিষাদ ভরা কণ্ঠ বললো সেদিন আমার লেখা প্রথম চিঠিটা কুটি কুটি করেছি জানি না ইচ্ছে হয়েছিল তাই করেছি তবে জানেন আমি একদম ঠিক করেছিলাম সেদিন যদি আমি কথা কথা দিয়ে দিতাম আমার ভঙ্গ পদ্মজা হাসলো তুষার এই ডিস তাকে রইল পদ্মজার দিকে এরপর বলল লিখনের সাথে কি আর দেখা হয়নি পদ্মজা হাতের কাটা অংশে ফু দিয়ে বলল হয়েছিল তাহলে কথা ভঙ্গ হতো কেন বললেন পদ্মজা তুষারের দিকে তাকালো তারপর আবার হাঁটুতে মুখ লুকালো এক মিনিট দু মিনিট তিন মিনিট করে দশ মিনিট কেটে গেল পদ্মজা সারানি তুষার ডাকলো পদ্মজা শুনতে পাচ্ছেন পাচ্ছি আপনার কি কষ্ট হচ্ছে হচ্ছে মুখ তুলে তাকান পদ্মজা ছলো ছোল চোখে তাকালো তুষার উদ্বিগ্ন হয়ে বলল কি সমস্যা হচ্ছে তুষারের প্রশ্ন অগ্রাহ্য করে পদ্মজা ভেজা কণ্ঠে বলল আমার আম্মার আমার সাথে কেন বিশ্বাসঘাতকতা করলো তো শ্বাস চমকালো নামে মানুষটার সম্পর্কে যা জানলো তাতে তার নামে কথা শব্দ চায় না পরপরই নিজেকে সামনে সামলে নিল এমন কেস শত শত আছে ভালো মানুষের খারাপ রূপ তুষার সাবধানে প্রশ্ন করল কি করেছেন তিনি পদ্মজা উত্তর দিল না ফ্লোরে শুয়ে পড়লো চোখ বুঝে বুঝে ফেলল তুষার গোপনে ধীর ছালো পদজা এখন আর কিছু বলবে না সে ক্লান্ত অতীত হাতরাতে গিয়ে মনের অসুস্থতা বেড়ে গেছে তার তুষার পদজার মুখের দিকে তাকালো আঁচল সরে গেছে বুক থেকে চাঁদে চাদরের অংশ ফ্লোরে পড়ে আছে তুষার চাদরটা টেনে গ্রি আবিষ্কার করলো পদ্মজার গলায় কালো খরি মিশ্রণের কয়েকটা দাগ গলা টিপে ধরার দাগ তুষার হুঙ্কার ছাল। ফাহিমা ফাহিমার কাছে ছিল ছুটে আসলো তুষার বললো আপনি আসামের গলা টিপে ধরেছেন ফাহিমা চট করে বলল না স্যার প্রথম থেকে গলার দাগগুলো দেখছি প্রশ্ন করেছি মেয়েটা উত্তর দিল না তুষার কপাল ভাজ করে ফেললো হাজারটা প্রশ্ন মাথা ভন ভন করে উঠছে মস্তিষ্ক প্রায় শূন্য পদচ যতটুকু বলেছে পরবর্তী সাত বছর কি কি হয়েছিল তা জানা অবধি শান্তি মিলবে না মাথা কাজ না করলে তুষার সিগারেট টানে তাই সে পেরিয়ে গেল সিগারেট টানতে তো আজ এই পর্যন্তই দেখা হবে পরবর্তী পর্বে ততদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন আর সত্যি লাইফে এরকম চিঠি আদান প্রদান ভালো লাগে যাই হোক আল্লাহ হাফেজ